মর্নিং বন্ধুরা, আজকে সোমবার, আজকে প্রিয়মকে নিয়ে যাব ডক্টর দেখাতে মেডিকেল কলেজে। তো সকালে যাওয়ার আগে কি কি কাজ করলাম সেটাই তোমাদেরকে একটু দেখাই। এখানে একটু সুজি করেছি, এই সুজিটা প্রীতিশের জন্য রাখলাম আর প্রিয়মের জন্য ব্যাগে নিয়ে নিয়েছি টিফিনে। এখানে দুধ গরম করা আছে। এখানে আমার শাশুড়ি মা রুটি দিয়েছে, আমরা চা দিয়ে খেয়ে যাব। চা করেছি। আর এখানে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, না হলে আমার হাজব্যান্ড যেহেতু রান্না করবে, হাতের কাছে সব কিছু গুছানো না পেলে একটু অসুবিধা হয়। তো আমার হাজব্যান্ড রান্না করবে। সকালে যেদিন আমি আর আমার শাশুড়ি মা ডক্টর দেখাতে যাই, তো আমার হাজব্যান্ডই রান্না করে। আর যেদিন দুইজনেই যাই সেদিনকে আর কি করা যাবে, মা রান্না করে রাখে, এসে খাওয়া হয় আমাদের। তো আজকে এই যে, আর ডাক্তারখানায় যাওয়া মানে এই গরমে প্রচণ্ড কষ্ট, কিছু তো করার নেই। তবে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হসপিটালে গিয়ে আমরা প্রিয়মকে দেখালাম কোথায়, কোন ডক্টর দেখালাম, সমস্তটাই তোমাদেরকে দেখাবো।
আমরা অটো ধরবো বলে রাস্তায় বেরিয়ে গেলাম, অটো ধরে বারাসাত স্টেশন পৌঁছাবো। তো আমি ভিডিওটা আজকে করছি, ভিডিওটা আপলোড দেবো মঙ্গলবারে। তো তারপর আমরা বারাসাতে চলে এলাম। এই দেখো, এই ট্রেনটাতে আমরা প্রতিনিয়ত যাই। তারপর আমি চলে গেলাম টিকিট কাটতে। আর টিকিট কাটতে গিয়েও দেখি প্রচণ্ড লাইন ছিল। তারপর আমি চলে এলাম, মা আর প্রিয়মকে বসিয়ে রেখে গিয়েছিলাম, ওদের দুজনকে বসিয়ে রেখে তারপর আমি টিকিট কাটতে যাই। আর এই যে এদিকে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে 8টা 12-র বারাসাত লোকালে আমরা যাই। ওই ট্রেনটাতে গেলে বেশ আরামে যাওয়া যায়, আর গিয়েও সেইভাবে ভিড় পাওয়া যায় না, খুব ভালো লাগে। এই যে আমরা যাত্রাপথ শুরু করে দিয়েছি। আর আমাদের মাসে তো মোটামুটি একবার দুবার যাওয়া পরেই মেডিকেলে। তো আস্তে আস্তে চলে এলাম বিধাননগর। দেখো বিধাননগরে এসে দেখি সাবওয়েতে যেমন ভিড়, ওভারব্রিজেও তেমন ভিড়। প্রিয়মকে আমি দেখাচ্ছি, দেখ প্রিয়ম বড় হয়ে যখন কাজ বাজ লাইনে যাবে এরকম ভিড় ঠেলে সমস্ত কিছু করতে হবে। ছোটো মানুষ, ওকে বলছি আর ও শুনে হাসছে। তারপর আমরা শিয়ালদাতে নামলাম। শিয়ালদাতে তো অসম্ভব ভিড় রোজ দিনই থাকে। তো তারপরে আমার ট্রেন থেকে নেমে প্রিয়মেরও একটু শরীরটা খারাপ লাগছিলো, আমারও শরীরটা খারাপ লাগছিলো। তারপরে ওই দেখো এত ভিড় দেখে আমি আর প্রিয়ম একটু বসে গিয়েছিলাম। ভিড়টা একটু কমলে তারপর আমরা ওখান থেকে বেরোলাম। আর কী পরিমাণ ভিড় রাস্তাতে সে বলার মতো না। তারপরে আমরা চলে এলাম একদম অটোতে। অটোর মানে শিয়ালদায় নেমে একটু হেঁটে তারপর অটো ধরতে হয়। অটোতে আমরা 3 নম্বর গেটে নামি। মেডিকেলে যারা যাতায়াত করো তারা 3 নম্বর গেট চিনবে। মেডিকেলের 8টা গেট, আমরা 3 নম্বর গেটে নেমে 6 নম্বর গেটে দেখাতে যাই। এটা হচ্ছে 3 নম্বর গেটের আউটডোর বিল্ডিং। আর যে পরিমাণ ভিড় হয়েছিল সোমবারে তো বলার মতো না। যেমন টিকিটের লাইনে ভিড়, তেমনি এন্ট্রির লাইনে ভিড়, অসম্ভব ভিড় হয়েছিল। যেহেতু আগের সোমবার ঈদের ছুটি ছিল, পরের সোমবার এক মেডিকেলের ট্রিটমেন্ট একদিন করেই হয়। সোমবার যারা দেখাবে সোমবার, মঙ্গলবার মঙ্গলবার এরকম। অন্যান্য হসপিটালে 3 দিন 2 দিন বসে, ওইখানে মেডিকেলে কিন্তু একদিন। কিন্তু প্রিয়মের চোখের ডিপার্টমেন্টটা 2 দিনই খোলা থাকে, সোমবার আর বৃহস্পতিবার। যেহেতু মায়ের পিএমআরে দেখানো থাকে সোমবার, সপ্তাহে একদিন, তো ওই জন্য আমরা সোমবার করেই যাওয়া হয়। আর মায়ের কিছু টেস্ট দিয়েছিল হাতের, ডক্টর বললেন যে রিপোর্ট সব ঠিকঠাক আছে। এই দেখো এটা হচ্ছে মেডিকেলের I department, এটা হচ্ছে 6 নম্বর গেট। যারা যাতায়াত করো তারা চিনবে, যারা যাতায়াত করো না তারা অবশ্যই চিনবে না।
কারো কোনো সময় প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করো, আমি বলে দেবো। আমিও একটা টাইম চিনতাম না, কিন্তু এক বছর হলো, গত বছর এপ্রিল মাস থেকে আমি মেডিকেলে যাতায়াত করছি। তো গিয়ে দেখলাম অন্যান্য ডিপার্টমেন্টের তুলনায় চোখের ডিপার্টমেন্টে তুলনামূলক অন্যান্য দিনের তুলনায় ভিড় কম ছিল। আমাদের প্রিয়মকে ডক্টর দেখানো হয়ে গেলে মায়ের ডক্টর দেখালাম। এই যে এখানে মায়ের ডক্টর দেখাতে এসেছি, মায়ের রিপোর্ট সব ঠিকঠাক এসেছে। এক মাসের মেডিসিন দিয়েছে, তারপর আবার এক মাস পর যেতে বলেছে। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম শিয়ালদা স্টেশনে, এসে পকেট পরোটা খেলাম, খেয়ে ট্রেন ধরলাম, চলে এলাম বারাসাত। বারাসাতে এসে নেমে গেলাম। বারাসাত মানে শিয়ালদাতে যেমন ফাঁকা ট্রেনে ওঠা যায়, কিন্তু নামার সময় বারাসাতে এসে ভিড় হয়। তো আসার পথে লস্যি কিনে নিয়ে বাড়িতে চলে এলাম। লস্যি খেয়ে নেবো এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।